শিক্ষা সহজের আজকের পর্বে বাংলা ব্যাকরণের নির্দিষ্ট কোনো শ্রেণী ধরে তার সিলেবাস ধরে কিন্তু আলোচনা নয়। দেখা গেছে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রীরা যখনই বাংলা ব্যাকরণের যে চ্যাপ্টারই তারা জানতে যাক না কেন বা নতুন করে পড়া শুরু করুক না কেন, সেখানে তাদের কতগুলি জিনিস সবসময়ের জন্য মাথায় পরিষ্কার করে রাখা একান্তভাবে প্রয়োজন। এবং সেই জিনিসটাই কিন্তু তোমরা খুব বড় হয়ে গেলেও ঠিকঠাকভাবে মাথায় ধরে রাখতে পারো না। সেগুলি হচ্ছে ধ্বনি বর্ণ, আর একদিকে হচ্ছে শব্দ আর পদ। আজকে এই ব্যাকরণের এই দুটি দিক নিয়েই তোমাদের কাছে আমি সংক্ষেপে আলোচনা করছি। দেখো, প্রথমে আসছি ধ্বনি আর বর্ণ, এই দুটো জিনিস কি এবং এদের পার্থক্যটা কি। ধ্বনি হচ্ছে মানুষের বাকযন্ত্র নিঃসৃত অর্থপূর্ণ একটা আওয়াজ, বা মানুষের বাকযন্ত্র নিঃসৃত অর্থপূর্ণ আওয়াজের যে ক্ষুদ্রতম অংশ তাকেও কিন্তু ধ্বনি বলে চিহ্নিত করা হয়। এই ধ্বনির তাহলে আওয়াজ যেহেতু বাকযন্ত্র নিঃসৃত আওয়াজ, তাহলে ধ্বনির অস্তিত্ব হচ্ছে উচ্চারণ এবং কানে শ্রবণ করার মধ্যে। ধ্বনিকে আমরা লিখিতভাবে প্রকাশ করতে পারি না। ধ্বনি আমরা যেটা উচ্চারণ করি আর যেটা কানে শুনি সেটাই কিন্তু ধ্বনি। এই ধ্বনিকে যখনই আমরা একটা লিখিত রূপ দিয়ে দেব তখনই কিন্তু সেটা আর ধ্বনি নয়, সেটা বর্ণে পরিণত হবে। তাহলে এই ধ্বনির কটি ভাগ? না, ধ্বনির দুটি ভাগ, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি, এবং বর্ণেরও দুটি ভাগ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। তাহলে তোমাদের মনে হবে যে তাহলে ধ্বনি আর বর্ণ দুটো তো একই। না, ধ্বনি হচ্ছে সম্পূর্ণরূপে উচ্চারণ আর কানে শোনার মধ্যে সীমাবদ্ধ, এবং ধ্বনির ক্ষেত্রে আমরা দেখব যেহেতু এটা উচ্চারণের ব্যাপার, আমরা যখন স্বরবর্ণ হ্রস্বই দীর্ঘই এবং হ্রস্ব দীর্ঘ, দেখো এখানে দুটি ইকার এবং দুটি উকার রয়েছে, কিন্তু উচ্চারণের মধ্যে তো আমরা কখনো, আমি বললাম কি, কয় হ্রস্বইও হতে পারে কয় দীর্ঘইও হতে পারে, তাহলে কি এই উচ্চারণের মধ্যে ইকারটা কি আমরা বোঝাতে পারছি? তা আমরা বোঝাতে পারছি না, এটা হ্রস্বই না দীর্ঘই, উচ্চারণে বোঝানো যায় না, লিখিত রূপ দিয়েই কিন্তু বোঝানো যায়। এক্ষেত্রেই আমরা তফাতটা পেয়ে যাই। তাহলে ধ্বনি হচ্ছে সম্পূর্ণরূপে উচ্চারণের মধ্যে সীমাবদ্ধ, যেটা আমরা কানে শুনতে পাই। যে কারণে আমরা দেখব যে ধ্বনি আর বর্ণের মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে, সংখ্যাতেও রয়েছে এবং গঠনগত দিক থেকেও রয়েছে। স্বরধ্বনি দেখব সাতটি, অ, আ, হ্রস্বই, হ্রস্ব, এ, ও, এ। এবারে স্বরবর্ণ আমরা দেখব 11টি, সেখানে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, ইকার দুটি, উকার দুটি, যেগুলো আমরা বর্ণের মধ্যে পাই সবটা কিন্তু আমরা ধ্বনির মধ্যে পাই না।
ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রেও কিন্তু একই জিনিস থাকে। ধরো ব্যঞ্জন বর্ণে আমরা দেখেছি স, দন্তস্ব, তালবস্য আর মূর্ধন্যস্য, সকার রয়েছে তিনটি। কিন্তু উচ্চারণে কি আমরা কখনোই বোঝাতে পারবো যে শব্দের অন্তর্গত সকারটা কোন ধরনের? সেটা সম্ভব নয়। যে কারণে দেখা যায় যে ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রেও ব্যঞ্জনধ্বনি এবং ব্যঞ্জন বর্ণ মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। তাহলে ধ্বনি, আমি যেটা আজকে তোমাদেরকে বোঝাতে চাইছি মূলত ধ্বনি আর বর্ণ, আমি ধ্বনির বিভাজনের মধ্যে যাচ্ছি না। যে ধ্বনি মানেই হচ্ছে যেটা শুধুমাত্র উচ্চারণ এবং কানে শোনা, আর বর্ণ মানে হচ্ছে তার লিখিত রূপ। তাহলে ধ্বনি কাকে বলে? আবার একবার বলছি যে মানুষের বাকযন্ত্র নিঃসৃত অর্থপূর্ণ আওয়াজকে বলা হচ্ছে ধ্বনি এবং ধ্বনির লিখিত রূপকে বলা হচ্ছে বর্ণ। এবারে দেখো এই ধ্বনি আর বর্ণের মধ্যে তাহলে পার্থক্য, এদের ডেফিনেশন, এবং সেই সূত্রে আমরা দ্বিতীয় আর একটা পয়েন্ট বলতে পারি পার্থক্যের মধ্যে, যে ধ্বনি উচ্চারণ এবং কানে শোনার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু বর্ণকে আমরা চোখে দেখতে পাই, অর্থাৎ তার রূপ রয়েছে, তার একটা আকার আমরা পাই, যার চিত্র পাই। এই গেল ধ্বনি আর বর্ণের আজকের আমার আলোচ্য বিষয়। আমি স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির এতটা বিভাজনের মধ্যে আজকে যাচ্ছি না। এরপরে দেখো শব্দ আর পদ, এই দুটি নিয়েও কিন্তু তোমাদের মধ্যে ভীষণ কনফিউশন থাকে। শব্দ হচ্ছে কি না অর্থপূর্ণ বর্ণ বা ধ্বনি সমষ্টি। কতগুলি ধ্বনি বা বর্ণ পাশাপাশি বসে একটা অর্থ, সম্পূর্ণ অর্থ প্রকাশ করলে বা মনের ভাব প্রকাশ করলে তাকে আমরা বলবো শব্দ। তাহলে এই শব্দ দিয়েই আমরা আবার কি তৈরি করব? বাক্য। কতগুলি শব্দ পাশাপাশি বসে একটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করলে বা একটা অর্থ প্রকাশ করলে তাকে আমরা বলি কি বাক্য। তাহলে দেখো শব্দ আর পদ এই দুটোর জায়গা আমরা কিভাবে বুঝে নেব? আমরা শব্দ জেনে গেছি অর্থপূর্ণ ধ্বনি বা বর্ণ সমষ্টি, আবার এই শব্দ দিয়েই বাক্য তৈরি হচ্ছে। এক্ষুনি তোমাদেরকে যেটা বললাম, ধরো আমি তোমাদেরকে একটা দৃষ্টান্ত দিই। বনে থাকে বাঘ, ছোট্ট একটা বাক্য। তা এই বাক্যটার মধ্যে দেখো পরিষ্কার আমরা বুঝতে পারছি তিনটি শব্দ রয়েছে, বনে থাকে বাঘ, এই তিনটি শব্দ রয়েছে নিয়ে বাক্য তৈরি হয়েছে, একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে।
কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখো, প্রথম শব্দ হচ্ছে কি বনে, কিন্তু আসল শব্দটা হচ্ছে তো বন। ওখানে তো এ কারটা প্রয়োজন নেই, আমি এ কারটা কেন দিলাম? তাহলে আমি বলবো বন থাকে বাঘ। কিন্তু দেখো অদ্ভুত ব্যাপার, শব্দ দিয়ে আমি বাক্য তৈরি করব, বাক্যের ডেফিনেশানই পেলাম, আবার শব্দ দিয়েই বাক্য তৈরি করতে গিয়ে দেখছি অর্থটাই আসছে না। তাহলে এই এ কারটা কি? এই এ কারটা হচ্ছে বিভক্তি। দেখো শুধু শব্দ দিয়ে কিন্তু বাক্য তৈরি হয় না। তাহলে তোমরা মনে মনে ভাবতে পারো যে বাক্যের ডেফিনেশনটা তো তাহলে ভুল, যে কতগুলি শব্দ পাশাপাশি বসে যখন একটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তাকে আমরা বাক্য বলি। তাহলে এই ডেফিনেশনটাই তো ভুল। একদম ভুল নয়। কেন না এখানে একটা আমরা যুক্তি রেখে দিয়েছি। কিভাবে না যখন সম্পূর্ণ মনের অর্থ প্রকাশ করবে, এই কথার মধ্যেই কিন্তু শব্দের সঙ্গে প্রয়োজনে আমরা যেখানে বিভক্তি, যেখানে যেমন অনুসর্গ ব্যবহার করার দরকার সেটা আমরা করব। তাহলে বাক্যের ডেফিনেশন কিন্তু আমরা এতদিন কেউই ভুল জেনে আসিনি বা শিখেও আসিনি, ওটা ঠিকই আছে। ওই ডেফিনেশনের মধ্যেই কিন্তু একটা জায়গা লুকিয়ে আছে, যেটা তোমরা এতদিন ভালো করে লক্ষ্য করোনি, যে শুধু শব্দ দিয়ে কিন্তু বাক্য হয় না। যখনই আমরা অর্থপূর্ণ একটা বাক্য তৈরি করতে যাব তখন আমাদের শব্দের সঙ্গে অতি অবশ্যই যেখানে যেমন প্রয়োজন সেখানে সেভাবে বিভক্তি অনুসর্গ বাক্যে ব্যবহার করতে হয়। শব্দের সঙ্গে বসে বিভক্তি আর শব্দের পরে বসে অনুসর্গ, দিয়ে বাক্য অর্থপূর্ণ হয়ে ওঠে। তাহলে বাক্যে দেখতে পাচ্ছি যে শুধু শব্দ ব্যবহৃত হয় না, তার মানে বাক্যে বিভক্তিযুক্ত শব্দ ব্যবহৃত হয়। তাহলে একে তো একটা অন্য নাম দেওয়া প্রয়োজন, তাই ব্যাকরণবিদেরা একেই নাম দিলেন পদ। তাহলে পদ স্বাধীনভাবে থাকতে পারে না, শব্দ কিন্তু স্বাধীন। শব্দ রাম, শ্যাম, যদু, মধু, কলকাতা, ব্যাগ, বই, আমরা এই অসংখ্য শব্দ দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরতে পারি। কিন্তু পদের দৃষ্টান্ত মানেই হচ্ছে একটা বাক্য তোমাকে দিতে হবে যে রাম খুব ভালো ছেলে, এই বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দই হচ্ছে পদ। এবার এখানে একটা তোমাদের মনে ভাবনা জাগবে যে রাম, এর সঙ্গে তো একার, রকার, কেকার কোনো ধরনের কোনো বিভক্তি সংযুক্ত নেই, তাহলে তো একে আমরা পদ বলবো না। দেখো ব্যাকরণবিদরা কি করেছেন যে একটা বাক্যের মধ্যে যেখানে যেমন বিভক্তির প্রয়োজন শব্দের সঙ্গে ব্যবহার করার বিষয় তুলে ধরেছেন।
তাহলে আমার যেখানে এ বিভক্তির প্রয়োজন সেখানে বসালাম, আর যেখানে যে শব্দের মধ্যে প্রয়োজন নেই সেখানে বসালাম না। তাহলে ব্যাপারটা কীরকম দাঁড়ালো? বাক্যের মধ্যে কিছু শব্দ বিভক্তিযুক্ত আর কিছু শব্দ বিভক্তিযুক্ত নয়। কিন্তু এই জিনিসটা যদি আমরা বলি তাহলে এখানে আমরা কোনো যুক্তি একটা খাড়া করতে পারবো না। তাই ব্যাকরণবিদরা বললেন যে মূলত বিভক্তির দুটি দিক রয়েছে, শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি। এবার ক্রিয়াপদের মধ্যে থাকে ধাতু বিভক্তি, আর ক্রিয়াপদ বাক্যে ক্রিয়াপদ ছাড়া আর অন্যান্য যে সমস্ত পদ থাকে, মানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। আমি এখানে অব্যয়টা বাদ দিলাম। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এই তিনটে পদের সঙ্গে কিন্তু শব্দ বিভক্তি যুক্ত হয়। তাহলে এই শব্দ বিভক্তি যেখানে যেমন প্রয়োজন ব্যবহৃত হবে, র, এর, কে, তে, অন্ত্যেষ্ঠ, যেখানে প্রয়োজন নেই সেখানে আছে কি অবিভক্তি, মানে শূন্য বিভক্তি। তাহলে একটা সমবন্টন হলো। বিষম বন্টন তো করা যায় না। একটা বাক্যের মধ্যে কতগুলো শব্দ বসে আছে, তাদের একজনকে আমি বিভক্তি দেব, আরেকজনকে বিভক্তি লাগাবো না, সে বিভক্তি শূন্য হয়ে থাকবে, তাহলে তাকে আমি কি নাম দেব? এরকম তো অসমবন্টন করা যায় না। যে কারণে ব্যাকরণবিদরা একটা সিস্টেমে ব্যাপারটাকে তুলে ধরেছেন যে বাক্যে যখনই শব্দ ব্যবহৃত হচ্ছে তখন যে শব্দে প্রয়োজন আমরা শব্দ বিভক্তি লাগাচ্ছি, যেখানে ক্রিয়ার সঙ্গে ক্রিয়া বিভক্তি অতি অবশ্যই থাকে, ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি যুক্ত হয়েই কিন্তু ক্রিয়াপদটি গঠিত হয় প্রত্যয়ের সঙ্গে। আর ক্রিয়াপদ ছাড়া যে অন্যান্য বিশেষ্য, বিশেষণ, সর্বনাম জাতীয় পদগুলি থাকে সেখানে থাকে কি, যেখানে রয়ের কেতে অন্তস্থ প্রয়োজন ব্যবহৃত হলো, আর যেখানে প্রয়োজন নেই সেখানে বলা হয় রয়েছে শূন্য বিভক্তি, অর্থাৎ অবিভক্তি, যার কোনো চিহ্ন নেই। যেমন রাম খুব ভালো ছেলে, রাম এর মধ্যে শূন্য বিভক্তি আছে, খুব এতেও আছে শূন্য বিভক্তি, ভালো এতেও আছে শূন্য বিভক্তি, ছেলে এতেও আছে শূন্য বিভক্তি। তার মানে একটা বাক্যের অন্তর্গত প্রত্যেকটা শব্দই হচ্ছে বিভক্তিযুক্ত। তাই ব্যাকরণবিদরা একে নতুন করে নাম দিলেন কি পদ। বাক্যের অন্তর্গত বিভক্তিযুক্ত প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। পদের অস্তিত্ব বাক্যে আর শব্দের অস্তিত্ব স্বাধীন। আমরা আলাদা আলাদাভাবে শব্দের দৃষ্টান্ত দিতে পারি। তাহলে এর পার্থক্যটা আমরা কিভাবে, শব্দ পদের পার্থক্য আমরা কিভাবে বলবো না, অর্থপূর্ণ বর্ণ বা ধ্বনি সমষ্টিকে বলা হয় শব্দ, আর বাক্যের অন্তর্গত বিভক্তিযুক্ত প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। শব্দকে আমরা স্বাধীনভাবে উপস্থাপন করতে পারি, কিন্তু পদের উপস্থাপন করতে গেলে আমাদের বাক্যের ব্যবহার করতে হয়।
শব্দ মানে সেটি কিন্তু বিভক্তি শূন্য, আর পদ মানেই সেটি হচ্ছে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ। মানে তোমরা দেখবে যে ডেফিনেশানে আমরা সংজ্ঞায় যেটা ব্যবহার করব সেটাকেই ভেঙে ভেঙে সেইটার মধ্যে থেকেই কিন্তু আমাদের পার্থক্যটা উপস্থাপন করতে হবে। তাহলে আশা করছি তোমাদের শব্দ, পদ এবং ধ্বনি বর্ণের যে কনফিউশন সেটা অনেকটা পরিষ্কার করতে পেরেছি। বাংলা ব্যাকরণের তোমাদের যে কোনো ব্যাপারে যদি কোথাও কারোর কোনো জানার ইচ্ছা থাকে তাহলে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে মেসেজ করতে পারো। বা আজকের এই ধ্বনি বর্ণ শব্দ পদ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের মনে, সেটাও কিন্তু তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। তাহলে তোমরা আশা করছি শব্দ, পদ এবং ধ্বনি বর্ণের কনফিউশন অনেকটাই কাটিয়ে উঠতে পারবে।